কদিন বাড়ি না থাকায় জিনিসপত্রের উপর এতটাই নোংরা পড়ে গেছিল, ছাদনা পড়েছিল যে কি বলবো। টেবিলটা দেখো কেমন সাদা সাদা হয়ে আছে। কাল যেহেতু রাত্রে বাড়ি এসেছি তাই কোনো কিছু করার সময় পাইনি, তাই আজকে সকাল সকাল ভাত বসিয়ে কাজগুলো সব সেরে নিলাম। আজকে রান্না করব ডাল, আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। ডাক্তার আমাকে তেল মশলা খেতে বারণই করে দিয়েছে, সিদ্ধ আর হালকা সবজি তরকারি খেতে বলেছে। সকালে একটু বানিয়েছিলাম সুজি, তবুও দেখো খেতে পারিনি, এতটা বেঁচে গেছে। ভাতের হাঁড়ির মধ্যে আলু আর পেঁপেটা দিয়ে ডাল সিদ্ধটা বসিয়ে দিলাম। সবজি হিসেবে নিয়ে নিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ, এটাকেই অর্ধেক করে আজকে রান্না করব। ছোটবেলায় যখন বাড়িতে ডাল রান্না হতো তখন মা আমাকে বলতো এই ডালের উপর থেকে ফেনাগুলোকে তুলে রাখতে, তাই আমি এমনটা করছিলাম। তোমরা যারা যারা এমনটা করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ওইদিকে রান্না হতে থাক আর আমি এদিকে জিনিসপত্রগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এতদিন আমি ভিডিও কেন দিচ্ছি না, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। তো আজকে আমার ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।